আসসালামু আলাইকুম। HSC 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য একটা দুঃসংবাদ। সেটি হচ্ছে, দেখো এখন থেকে কিন্তু আর আগে যেমন গ্রেস মার্ক ঠাক দিয়ে নাম্বার বেশি করায় দিত, যে এ প্লাস পাওয়ার যোগ্য না তারেও এ প্লাস পাইয়ে দিত, কিংবা যে 78 পাইছে তারে 2 মার্ক বেশি দিয়ে এ প্লাস পাইয়ে দিত। কিন্তু এবার কিন্তু আর তা হবে না। শিক্ষা উপদেষ্টা কিন্তু বলে দিছে, কি বলছে যে এরকম যা নাম্বার পাবে স্টুডেন্টরা তাই নাম্বার দেওয়া হবে, কোনো বাড়ানো হবে না বেশি একটা, ঠিক আছে? আর তোমার হচ্ছে এই যে প্রফেসর খন্দকার এহসানুল কবির, এরা কিন্তু আসলে বলে দিছে যে শিক্ষার্থীরা যা পাবে তাই তাদের দেওয়া হবে, কোনো নাম্বার বাড়ায় বুড়ায় এখন আর ওই সুযোগ নাই, ঠিক আছে? আর শিক্ষা উপদেষ্টা কিন্তু বলে দিছে যে ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়ার দিন শেষ, কিংবা ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে আমরা বেরিয়ে এসেছি। তার মানে কি, আগে যেমন তোমার পাশ করতো কত পার্সেন্ট, 83%, 84% অ্যাভারেজ পাস করতো সকল বোর্ড থেকে বাংলাদেশে। আর এখন সেখানে তুমি যদি একটু খেয়াল করো এসএসসিতে পাশ করছে মাত্র 68%। তার মানে আগের বছর আমরা খেয়াল করলে দেখব যে সেখানে পাশ করছিল 83%, মানে 100 জনের ভিতরে 17 জন ফেল। আর এখন যদি তুমি চিন্তা করো 2025 সালে এসে সেটা কি হয়েছে, সেটা 17 জন থেকে এসে দাঁড়িয়েছে সেটা তোমার হচ্ছে 32 জনে। তার মানে 68% পাস মানে কি 100%-এর ভিতরে 32 জনই 100 জনের ভিতরে ফেল। তার মানে কি 3 জনের ভিতরে একজন ফেল করতেছে। তাহলে কি পরিমাণ কড়াকড় হয়েছে শিক্ষা বোর্ড, তুমি একটু খেয়াল করো। এখন তোমার করণীয় কি? এটা কিন্তু আসলে তোমাদের জন্য একটা খারাপ খবর। কারণ খারাপ খবর কেন বলবো, যে অন্যান্য সময় দেখবা যে তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, যারা 88, 78 পাইছে, 79 পাইছে, তাদেরকে 2-1 নম্বর বাড়িয়ে এ প্লাস দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তুমি যদি খেয়াল করো এসএসসিতে কিন্তু তা করা হয় নাই। এসএসসিতে কি করা হয়েছে, 78 কিংবা 79 পাইলে যা পাবে একদম তাই রেখে দেওয়া হয়েছে। 79 মার্ক পাইছে এমন হাজার হাজার স্টুডেন্ট 79 মার্কে গিয়ে থেমে গেছে কত কত সাবজেক্টে 80 দেয় নাই তাদের। ঠিক তোমাদের বেলাও কিন্তু সেম কাহিনী ঘটবে। কারণ কি সেম কাহিনী ঘটবে কেন? এখন কিন্তু আর আগের সরকার নেই, সরকার পরিবর্তন হইলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয় যে এরকম শিক্ষা খাতের উপরে একটু প্রভাব পড়ে, বিভিন্ন ধরনের সিস্টেম হয়, ঠিক আছে? সুতরাং এখন কিন্তু আর ফুলিয়ে ফাঁপিয়ে যে রেজাল্টটা, ওই রেজাল্টটা তুমি আর পাবা না। তোমাদের এসএসসিতে আমরা যদি দেখি যে সব এখানে খুব কম স্টুডেন্টদের ফেল করায়, সেখানে তুমি যদি একটু দেখো যে কম স্টুডেন্ট ফেল করাইছে তাই 68%, 32 জন ফেল করছে। আর এইচএসসিতে তো যদি এরকম সিস্টেম চালু করে দেয়, আল্লাহ ভালো জানে কত পার্সেন্ট পাস করবে। তো তোমাদের সতর্কবার্তা যে তোমরা একটু সিরিয়াস হও। এই কয়দিন যে কয়দিন পরীক্ষার ভিতরে সময় পাও একটু পড়াশোনা করো, আর আর ফাঁকি দেওয়ার আর কোনো ওয়ে নাই, কারণ পরীক্ষা এখন চলতেছে। এখন তোমরা পরীক্ষার খাতায় লিখে আসবা, ঠিক আছে? যতদূর সম্ভব লিখে আসবা। লিখে আসলে কিন্তু টিচাররা নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে? টিচাররা কিন্তু না লেখা পাইলে নাম্বার দিবে কোথায়? তো যতটুকু পারো ততটুকু সঠিক অ্যান্সার করার চেষ্টা করবা। একটা প্রশ্ন তোমার পড়ছে, সেখানে তুমি তোমার একরকম চাইছে, তুমি হচ্ছে লিখে দিয়ে আসছো অন্য, মানে বেশি বাড়াইতে গেছো। এই বেশি বাড়ানো এই জিনিসটা করা যাবে না। প্রশ্নে যা চাবে উত্তরে ঠিক তাই বলতে হবে, সেটা 2 লাইনের হোক কিংবা 4 লাইনের হোক। তোমার 10 লাইন বাড়িয়ে সেটা লেখার কোনো প্রয়োজন নাই। কিন্তু এই যে 10 লাইন বাড়াতে গেলে কিন্তু শেষে তোমার টাইমও থাকবে না, তুমি তোমার মূল যে জায়গাটায় পরীক্ষার খাতায় ওই জায়গায় হাত দিতে পারবে না। সুতরাং আমি বলবো যে HSC তে তোমরা একটু সতর্ক হও, এখনই সতর্ক হও, নাই তোমাদের বেলায়ও কিন্তু সেম কাহিনী ঘটতে পারে। সুতরাং এরকম ঘটলে কিন্তু ফেলের তিনজন, তুমি চিন্তা করতে পারো, তিনজনে একজন ফেল করছে, আর তাহলে HSC পরীক্ষায় কি পরিমাণে ফেল করবে। সুতরাং তোমরা এখনই সাবধান হও, পরীক্ষা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করো।